জাপানি সহায়তায় বাংলাদেশে যে যেসব প্রকল্পের কাজ এগিয়ে চলছে দর্শক এবার সেই তথ্যগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি শুরুতেই আসা যাক ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালের বিষয়ে বাংলাদেশের আকাশ পথেও বাড়ছে সক্ষমতা হচ্ছে আরও নিরাপদ দেশের মুখ উজ্জ্বল করতে প্রস্তুত হচ্ছে বিমানবন্দরের থার্ড টার্মিনাল বাইরে এবং ভেতরে সমান সুন্দর হয়ে উঠছে এই টার্মিনালটি দেশের অর্থনীতির আকার যেমন বাড়ছে তেমনি আকাশপথে ভ্রমণের চাহিদাও বাড়ছে সময় মানি এখন অর্থ আর অর্থ ও সময় দুটোই দামি আকাশপথে ভ্রমণ করলে প্রচুর সময় সাশ্রয় হয় ভ্রমণ হয় আরামদায়ক তাই আন্তর্জাতিক রুটের পাশাপাশি দেশের অভ্যন্তরীণ রুটেও বাড়ছে যাত্রীর চাপ এইসব চাপ সামাল দিতে থার্ড টার্মিনালের মতো একটি অবকাঠামোর বিকল্প নেই এই টার্মিনালটি হচ্ছে তিন তলা বিশিষ্ট মোট আয়তন দুই লাখ ছাপ্পান্ন হাজার বর্গ ফুট ভেতরের প্রতিটি ফ্লোর আকার ও আয়তনে বিপুল যাত্রীরা ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করে টার্মিনালে আসতে পারবে উড়াল পথে তিন তলার এই পথ দিয়ে প্রবেশ করতে হবে বিমানবন্দরে আর তৃতীয় তলায় বহির্গমনের জন্য থাকছে মোট একশো পনেরোটি চেক ইন কাউন্টার কারো হেল্প ছাড়াই কাজ করার জন্য দশটি স্বয়ংক্রিয় পাসপোর্ট নিয়ন্ত্রণ কাউন্টার থাকছে এছাড়া ছেষট্টিটি ইমিগ্রেশন কাউন্টার থাকবে থার্ড টার্মিনালে মোট বিশটি সিকিউরিটি চেক ইন পয়েন্ট থাকবে এরপর পুরো টার্মিনালটি জুড়ে এরকম ছাব্বিশটি বোর্ডিং ব্রিজ থাকবে এরপর গ্যাংওয়ে ধরে উড়োজাহাজে পা রাখা যাবে তবে প্রথম ধাপে বারোটি বোর্ডিং ব্রিজ চালু হবে এই টার্মিনাল চালু হওয়া মাত্রই বছরে নতুন করে আরও এক কোটি বিশ লাখ যাত্রীকে সেবা দেওয়ার সক্ষমতা তৈরি হবে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দৃষ্টিনন্দন এই টার্মিনালটির বাকি কাজগুলো দ্রুত শেষ করে চলতি বছরই আনুষ্ঠানিকভাবে যাত্রা করার কথাও বলছেন সংশ্লিষ্টরা কক্সবাজার উপজেলার মহেশখালীর মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দুর্গম দ্বীপ মাতার বাড়ি যেখানে একটা সময় শুধু লবণ চাষি হতো আর এই মহেশখালীর পানের সুনাম দুনিয়া চোড়া এখানকার সুটকি দেশ বিদেশে পাড়ি জমিয়েছে এবার সেই দ্বীপটি বদলে গেছে সুদূরপ্রসারিত চিন্তা থেকে ভৌগোলিক অবস্থানের সুবিধা নিয়ে দেশে নির্মিত হচ্ছে গভীর সমুদ্র বন্দর বঙ্গোপসাগরের তীর ঘেসে এক হাজার একত্রিশ একর জায়গায় নির্মাণ করা হচ্ছে এই বন্দরটি দু হাজার ছাব্বিশ সালের মধ্যে জাহাজ ফেরানোর লক্ষ্য নিয়ে এগিয়ে চলছে দেশের একমাত্র গভীর সমুদ্র বন্দরের কাজ তবে বন্দর অবকাঠামো গড়ে না উঠলেও সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে চ্যানেল এর কারণে জাহাজ ফেরানোর জন্য এত সময় অপেক্ষা করতে হয়নি মাতার বাড়ির জেটিতে এরই মধ্যে কয়লা নিয়ে মাদার ভ্যাসেল শুরু করেছে কেননা এখানেই নির্মিত হচ্ছে এক হাজার দুইশো মেগাওয়াট সক্ষমতার কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র জাপানের ঋণ সহায়তায় নির্মিত বিদ্যুৎ কেন্দ্রটির একটি ইউনিট এরই মধ্যে চালু হয়েছে মহেশখালীর মাতার বাড়িতে গভীর সমুদ্র বন্দরের নির্মাণ কাজ শেষ হলে এটি হবে ট্রানজিট পোর্ট বা আঞ্চলিক বন্দর এর উপর ভর করে এক সময়ের অবহেলিত ক্ষুদ্র দ্বীপ মাতার বাড়ি স্বপ্ন দেখাচ্ছে দেশের অর্থনীতি বদলে দেওয়ার দেশে নতুন আধুনিক গণপরিবহন মেট্রেলের সাথে সাধারণ মানুষের পরিচয় বছর দুইয়ের প্রায় দুই কোটির নগরে মেট্রেলের যাত্রা বড়ই সুখবর বলা চলে কেননা যানজট নিরসনে যখন কোনো কিছুই কাজে লাগছিল না তখন একেবারে মেট্রেল যেন একটা ভেলকি দেখিয়েছে নগরবাসীকে ঢাকার উত্তর থেকে মতিঝিল পর্যন্ত চলাচলে যেখানে দুই থেকে আড়াই কিংবা তিন ঘন্টা লেগে যেত সেখানে মেট্রেলের ছোঁয়াতে এই রুটে মাত্র চল্লিশ মিনিটেই যাতায়াত করা সম্ভব হয়েছে মেট্রেলের যুগে প্রবেশের ঘটনা ঢাকার মতো দুই কোটির কাছাকাছি জনসংখ্যার শহরের জন্য ভীষণ স্বস্তির সংবাদ বলা চলে ঢাকার যানজট নামক ভূতকে এক ধাক্কায় দূরে ঠেলে দেওয়ার নামই যেন মেট্রেল রেল স্বপ্নময় প্রকল্পটি বাস্তবায়নের মাধ্যমে দেশ এগিয়ে যেতে চায় সেই এগিয়ে যাওয়ার লক্ষ্য পূরণে মেট্রো কেন্দ্র করে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে তারই অংশ হিসাবে মেট্রো রেল ছয় মতিজিল থেকে কমলাপুর পর্যন্ত কাজ এগিয়ে চলছে এপ্রিলের সুবাদে দেশের মানুষ পাতাল রেলপথ দেখতে যাচ্ছে হযরত শাহদালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা থেকে এমআরটি লাইন এক যাত্রা উড়াল ও পাতাল পথের সমন্বয়ে নির্মিত হচ্ছে এই মেট্রো রেলটি এর একটি অংশ যাচ্ছে কমলাপুর পাতাল পথে নির্মিত এই মেট্রো রেলের দৈর্ঘ্য হচ্ছে উনিশ দশমিক আট সাত কিলোমিটার অন্যটি পূর্বাঞ্চল হয়ে নারায়ণগঞ্জের পিতলগঞ্জ পর্যন্ত যাবে এই অংশে এগারো দশমিক তিন ছয় কিলোমিটার দৈর্ঘ্যের পথটি হচ্ছে উড়াল এ দুটি রুট মিলে মেট্রেল একের দৈর্ঘ্য হচ্ছে একত্রিশ দশমিক দুই চার কিলোমিটার বর্তমানে এমআরটি লাইন একের ডিপো তৈরির নির্মাণ কাজ এগিয়ে চলছে এমআরটি লাইন একের ঋণ সহায়তা দিয়েছে জাপান পরিকল্পনা অনুযায়ী যানজট নিরসনে মেট্রো রেলকে ঢাকা শহরে ছড়িয়ে দিতে কাজ শুরু করা হয়েছে দু সালের মধ্যে মেট্রো রেলের ছয়টি রুট নির্মাণের মাধ্যমে ঢাকা শহরকে যানজট মুক্ত করতে কাজ করছে বর্তমান সরকার এই সময়ের মধ্যে একশত আঠাশ কিলোমিটার দৈর্ঘ্যের ছয়টি মেট্রো লাইন নির্মাণের কাজ এগিয়ে চলছে এই নেটওয়ার্কে একান্নটি উড়াল এবং তেপ্পান্নটি পাতাল রেল স্টেশন রাখা হয়েছে তারই অংশ হিসেবে এমআরটি লাইন পাঁচ নির্মিত হচ্ছে ঢাকা মহানগরীর পূর্ব থেকে পশ্চিমে সংযোগ বাড়াতে মেট্রো লাইন পাঁচ নির্মিত হচ্ছে এই লাইনের মাধ্যমে সাউথ বা দক্ষিণ এবং অন্যটি নর্থ বা উত্তর দুটি রুট ঠিক করা হয়েছে নর্থ রুটের আওতায় দু সালের মধ্যে উরাল ও পাতাল রেলের সমন্বয়ে প্রায় ২০ কিলোমিটার লাইনের নির্মাণ কাজ শেষ হবে সাবারের হেমায়তপুর থেকে পূর্বের ভাটাড়া থানা পর্যন্ত এই রুটটি নির্ধারণ করা হয়েছে এই রুটে তেরো দশমিক পাঁচ শূন্য কিলোমিটার পাতাল এবং ছয় দশমিক পাঁচ কিলোমিটার উড়াল পথ থাকছে সাবারের হেমায়েতপুরে এমআরটি লাইন পাঁচের ডিপো নির্মাণ কাজ এগিয়ে চলছে এটিরও ঋণ সহায়তা করছে জাপান দেশের উত্তরাঞ্চলের সাথে সারাদেশের রেল যোগাযোগ বাড়াতে যমুনা নদীতে নির্মিত হচ্ছে রেল সেতু যমুনা নদীতে বর্তমান সেতুর তিনশো মিটার উজানে নির্মিত সেতুটি চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের যা দেশের সবচেয়ে বড় রেল ব্রিজ ষোলো হাজার সাতশো আশি কোটি টাকা ব্যয়ে রেল সেতুটি দু হাজার একুশ সালের মার্চে পিলার নির্মাণের মাধ্যমে পাইলিংয়ের কাজ শুরু হয় এরপর থেকে দ্রুত গতিতে এগিয়ে চলতে থাকে দেশের ডুয়েল গেস ডাবল ট্র্যাকের রেলওয়ে সেতুটির কাজ সেরাজগঞ্জ ও টাঙ্গাইল অংশে নদীর দুই পারে দুইটি প্যাকেজে দিনরাত দেশি বিদেশি প্রকৌশলীরা আর কর্মীরা কাজ এগিয়ে নিয়ে চলছেন এরই মধ্যে পঞ্চাশটি পিলারের ওপর ঊনপঞ্চাশটি স্প্যান বসানোর কাজ শেষ হয়েছে এর ফলে দৃশ্যমান হয়েছে গোটা সেতু ফলে যমুনার বুকে নতুন মালায় যুক্ত হচ্ছে সেরাজগঞ্জ এবং টাঙ্গাইল বর্তমানে রেল সেতুটি স্লিপারবিহীন রেলপথ স্থাপনের কাজ এগিয়ে চলছে এই প্রকল্প জাপান ঋণ সহায়তা করছে সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ক্ষমতার পট পরিবর্তন হয় যার ফলে প্রশ্ন উঠেছে এসব প্রকল্পের কাজ কি এগিয়ে চলবে এমন প্রশ্নে জবাব দিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালে উদ্দিন আহমেদ তিনি গণমাধ্যমকে সাফ জানিয়ে দিয়েছেন দেশে জাপানি সহায়তায় চলা প্রকল্পগুলো বন্ধ হবে না জাপান বাংলাদেশের উন্নয়নের বড় অংশীদার তাই তাদের ঋণ সহায়তায় চলা প্রকল্পগুলোর কাজ এগিয়ে যাবে অর্থাৎ মেট্রেল কিংবা থার্ড টার্মিনাল বা মাতার বাড়ির গভীর সমুদ্র বন্দরের মতো প্রকল্পগুলোতে দ্রুত কাজ এগিয়ে চলবে বলে জানা গেছে মোট কথা বাংলাদেশের বৃহৎ উন্নয়ন সহযোগী হিসেবে জাপান বাংলাদেশের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে বলেও গণমাধ্যমকে জানান অর্থ ও বাণিজ্য উপদেষ্টা